এই যে ভাই, আর যে বাদ বাকি টাকাটা আমি এই টাকাটা আপনার ফাইলটা পাওয়ার পরে আপনাকে আমি দেবো। ওকে, 1960 কিলোমিটার, এটা জেনুইন, কোনো টেম্পারিং নেই
জেনুইন। এটাতে কোনো যদি টেম্পারিং থাকে তাহলে আমরা তো আছি, কোনো কিছু হয় তাহলে গাড়ি পুরো ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
ভাই।
এটা গ্যারান্টি।
এর থেকে আর বড় একটা প্রবাসী বাড়ির গ্যারান্টি বা চ্যালেঞ্জ থাকতে পারে না।
জি, থেকে যদি 19-20 হয় গাড়ি একদম ফ্রি দিয়ে দিবেন, আমি তো আছি, সমস্যা নেই।
আমরা একটা বাইক কিনতে এসেছি, ভাই একজন প্রবাসী, আমার কলিজার ভাই, আবার কালকেই তার ফ্লাইট। কয়টা ভাই রাত্রে?
1:40-এ সাউথ আফ্রিকাতে।
রাত্রে 1:40। কোন দেশে? সাউথ আফ্রিকাতে না? আচ্ছা, কলিজার ভাই একটা GSXR বিক্রি করলো আমাদের কাছে। আমরা বাইকের সামনে যাইয়া আপনাদের বিস্তারিত জানামু যে কত কিলোমিটার চলা বাইক, কেমনে কেমনে বাইকটা আনলো, কিভাবে আনলো, আবার কেনই বা বিক্রি করতে এসেছে, এটার বিস্তারিত আপনারা ভিডিওতে দেখেন। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে ফারুক মোটরস কি ধরনের বাইক কিনে বা বিক্রি করে, এটার একটা আপনি নজির পাওয়া যাবেন। অনেকে তো অনেক কথা বলেন, বিভিন্ন জায়গায় টেম্পারিং টেম্পারিং টেম্পারিং, ভিতরে টেম্পারিং, আসলে কি রিয়েল টেম্পারিং কিনা? সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কাস্টমারে যে বাইক বিক্রেতা তার সামনে রাইখা একটা ভিডিও করবেন আর তাকে জিজ্ঞাসা করবেন কত কিলোমিটার চালাইছেন, যে কিনবে তার মনে একটা আত্মবিশ্বাস চলে আসবে। কথাটা আমার মাথা রেখে না, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখেন। বলছিলাম গাড়ির সামনে আইসা বিস্তারিত আমি দেখাবো, ঠিক আছে ভাই, যার কই কিনলে কেন বা। এই হলো চাবির, ভাই একটা দিয়ে দিছে আমারে, সার্ভিস বুক দিয়ে দিছে, ক্যাশ মেমো দিয়ে দিছে, রিমোট দিয়ে দিছে। এখন এই বাইকটা ভদ্রলোক কিনছে কয় টাকা দিয়া, আসেন এখানে দেখেন।
5,24,900।
ঠিক আছে, আচ্ছা ক্যাশ মেমো দেখলেন। আমি একটু ভাইয়ের কাছে বিস্তারিত একটা আলাপ টালাপ নেই। হ্যাঁ, প্রবাসী ভাই তো অনেকদিন পরে পাইছি তো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, গাড়িটা আপনি কতদিন আগে কিনছেন বা কত কিলোমিটার চালাইছেন বা কেনই বা বেচতে আছেন?
আমি গাড়িটা কিনছি আসলে রোজার ঈদের আগে 4 দিন আগে, 4 দিন আগে কিনছি।
4 দিন আগে।
মূলত কিনছিলাম গাড়িটা আসলে অনেক শখের জন্যই কিনছি, শখ করে কিনছি। তারপর এখন হঠাৎ করে আমার বিদেশে যাইতে হইতেছে, এই জন্য আমি আসলে গাড়িটা বিক্রি করে দিতেছি।
গাড়িটা কত কিলোমিটার চালাইছেন ভাই? রান করেছেন
গাড়িটা এখন চলছে 1960 কিলোমিটার।
1960 কিলোমিটার।
জি, জেনুইন।
এটা জেনুইন, কোনো টেম্পারিং নেই
এটাতে কোনো যদি টেম্পারিং থাকে তাহলে আমরা তো আছি, আপনি তো দেখতেছেনই, যদি কোনো কিছু হয় তাহলে গাড়ি পুরো ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
ভাই।
এটা গ্যারান্টি।
এর থেকে আর বড় একটা প্রবাসী বাড়ির গ্যারান্টি বা চ্যালেঞ্জ থাকতে পারে না, ঠিক আছে।
জি, এটা থেকে যদি 19-20 হয় গাড়ি একদম ফ্রি দিয়ে দিবেন, আমি তো আছি, সমস্যা নেই।
একটা কথা কি জানেন, আমরা সবসময় যেন চেষ্টা করি যারা আমাদের থেকে বাইক ক্রয় করবে তারা সবসময় সত্যতা বা জেনুইন জিনিসটাই তাদের হাতে যাক। ভাই এই যে নতুন বাইক, এরও ফারুক ভাই কোনো গ্যারান্টি দেয় না। এক কথাই আমার নিজের গ্যারান্টি নাই, আমি বাইকের গ্যারান্টি কোন সাহসে দেই? আমি 5 বছরের গ্যারান্টি দিলাম, দেখা যায় গ্যারান্টি দিয়ে আমি 10 মিনিট পরে টুস গেলাম দুনিয়াতে বিদায় নিয়ে। তাহলে এই যে গ্যারান্টিটা দিলাম, এটা সাবার কে করবে? আমি তো না, আমার পোলাবন্তে নিবে না, কথা বলছেন। অতএব আমি এই গ্যারান্টি দেই না। বাইক নতুন, মাত্র চলছে কয় কিলোমিটার আমরা শুনলে রাখেন। তা যাই হোক, আমার এই প্রবাসী ভাইয়ের জন্য আপনারা খাস করে দোয়া করবে। আমার প্রবাসী ভাই সহি সালামতে আল্লাহর রহমতে সে যাতে তার পুরো জীবনে সে যাতে যাইতে পারে আফ্রিকা, তার জন্য আপনি দোয়া করবেন, আর তার ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে তাদের আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, শক্তি দেয়। অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন, যারা সাবস্ক্রাইব করে রাখেন। আর এই বাইকটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে ফারুক মোটরস স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন বা ফারুক মোটরসে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইয়া।